প্রথমে গতকাল আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে প্রতিবাদ ধর্ণা মঞ্চ চলছিল, ধর্ণা চলছিল বাংলা ভাষা এবং বাঙালির প্রতি যে অবিচার, তার প্রতিবাদে সেই সময় কাপুরুষের মতন নরেন্দ্র মোদীর সেনাবাহিনী দিয়ে তারা কালকে মঞ্চ ভেঙেছে। এই প্রতিবাদে সঙ্গে সঙ্গে মঞ্চ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, আজ সর্বত্র পশ্চিমবঙ্গের প্রতিবাদ মিছিল যে যেরকম অবস্থা পারে করার জন্য একটা অনুরোধ। তারই অঙ্গ হিসেবে রাজারহাটের আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা পথে নেমেছে। এটা সেফ টোকেন। এরপরে বৃহত্তর আন্দোলন রাজারহাটের তৃণমূল কংগ্রেসরা সর্বস্তরের শাখা সংগঠন থেকে সবাই উপস্থিত থাকবে, এটাই সে তার অঙ্গ।
দেখুন, সম্পূর্ণ অগণতান্ত্রিক ভাবে সাম্প্রদায়িক শক্তি বিজেপি হারমাত বিজেপি, তারা বাংলা ভাষাদের উপরে সারা ভারতবর্ষে যেভাবে অত্যাচার করছে, তার জন্য ধর্মতলা প্রত্যেক শুক্রবার এবং শনিবার একটা করে ধর্ণা হয়। বিভিন্ন শাখা সংগঠন একটা একটা করে ডেট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন, কিন্তু তারপরেও আমরা দেখেছি যে এর পরেও সেই শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চটাকে সেনাবাহিনী দিয়ে ভেঙে দিয়েছে। এটা একটা লজ্জা। এই লজ্জার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানোর জন্য সারা ভারত মানে পশ্চিমবঙ্গ জুড়ে এই মিছিল চলছে।
দেখুন, গতকালকে বিজেপি চক্রান্ত করে সেনাবাহিনীকে দিয়ে আমাদের ধর্ণা মঞ্চ, তৃণমূল কংগ্রেসের যে ভাষা আন্দোলনের ধর্ণা মঞ্চ ভেঙে দিয়েছে। বিজেপি তো পশ্চিমবাংলায় রাজনৈতিক লড়াই দেওয়া তৃণমূলের সাথে ক্ষমতা নেই, তাই পেছনের দরজা দিয়ে পশ্চিমবাংলা সেনাবাহিনীকে দিয়ে আমাদের ধর্ণা মঞ্চ ভেঙেছে। তারই প্রতিবাদে আজকে চব্বিশ ঘন্টা নোটিশে আমাদের এই প্রতিবাদ মিছিল। আমরা রায়হাট ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় প্রদীপ কর এর নেতৃত্বে এবং এখানে উপস্থিত ছিলেন আমাদের রায়হাট নিউ টাউনের দীর্ঘদিনের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আফতাবউদ্দিন, উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধ্যক্ষ জাহানারা বিবি সহ সব পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি থেকে শুরু করে সদস্য সদস্যরা থেকে থেকে এবং নেতৃত্ব এবং আমাদের কর্মী যারা এসেছিলেন, প্রচুর কর্মী এসেছিলেন এই চব্বিশ ঘন্টা নোটিশে প্রচুর কর্মী এসেছিলেন এই আমাদের প্রতিবাদ সভায়। সকলকে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিজেপি আগামী দিনে বামফ্রন্ট যেমন শূন্য হয়ে গেছে, বিজেপিও আগামী ছাব্বিশে আমরা শূন্য করবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলায় আমরা বিজেপিকে উচিত শিক্ষা দেবো।
এই ধিক্কার মিছিলের মাধ্যমে কি বার্তা রাখতে চাই?
এই ধিক্কার মিছিলের মাধ্যমে একটাই বার্তা সমস্ত মানুষের কাছে যে এটা শুধু একটা রাজনৈতিক লড়াই নয়, এটা বাঙালির অস্তিত্বের লড়াই। বাঙালিকে যেভাবে বিভিন্ন রাজ্যে বিজেপি যেভাবে হেনস্থা করছে, মুসলিমদের রোহিঙ্গা বানিয়ে দিচ্ছে, হিন্দুদের বাংলাদেশি বানিয়ে দিচ্ছে, অকারণে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তারই প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ সভা।
বিজেপি আগে ছিল সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক।
বিজেপি তো সাম্প্রদায়িক, আগাগোড়াই সাম্প্রদায়িক, এখন ভাষাগত দিক থেকেও তারা মানে ভাষার দিক থেকেও তারা বাংলা বিদ্বেষী তৈরি হয়ে গেছে, পুরোপুরি বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী।
প্রতিবাদ আমাদের চলছে, চলবে। ধর্ণা মঞ্চ কার অনুমতি নিয়ে ভাঙা হয়েছে সেটা আমাদের জবাব চাই, জবাব দাও। এই পথে আমরা সবাই রাস্তায় নেমেছি। আজকে পশ্চিমবঙ্গ জুড়ে আজকে প্রতিবাদ চলছে। আমাদের ধর্ণা মঞ্চ কেন ভাঙা হলো, কার কোন উদ্দেশ্যে ভাঙা হয়েছে এবং কার পারমিশনে ভাঙা হয়েছে সেটা আমাদের জবাব দিতে হবে। আমরা এই জন্য জবাব চাইছি।
দেখুন, আমাদের তৃণমূল কংগ্রেসে যে ধর্ণা মঞ্চ চলছিল সেখানে বিজেপি ধর্ণা মঞ্চ ভাঙিয়েছে, তার জন্য আমরা এই প্রতিবাদ জানাচ্ছি। এই প্রতিবাদ আমরা চালিয়ে রাখবো, এই প্রতিবাদ আমাদের চলবে এবং এর থেকে আমরা বিজেপিকে হুঁশিয়ার দিচ্ছি যে আগামী দিন যেন আমাদের সাথে না লাগতে আসে।